এবারে জামাই ষষ্ঠীটা কিন্তু মন্দিরা বৈশাখীর কাছে একদম অন্যরকম। আজকে কোথাও এই জামাই ষষ্ঠীতে মনে পড়িয়ে দিল ঠিক আগের বছর জামাই ষষ্ঠীর কথা। ছি যে এই যে আজকে জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে যাবা কি যাবা না?
যাবো তো,
কি কি আইটেম আজকের?
সেটা গেলেই দেখতে পাবো, এখনো আমিও মাথায় আনিনি। ইচ্ছা তো আছে অনেক কিছুর, কারণ এই বছরটা সত্যি একটু অন্যরকমভাবেই জামাই ষষ্ঠীটা হবে। মানে গত বছর তোমরা হয়তো দেখেছো যে গত বছর জামাই ষষ্ঠীটা একটু অন্য, মানে গত বছর কোনো কনফার্ম ছিল না, আমার দিদি আসবে কিনা শিওর ছিল না। তো হট করেই দিদি আসে এবং যথারীতি সেইটুকুনি টাইমের মধ্যে যেই রকমভাবে পেরেছিলাম আমরা জামাই ষষ্ঠীটা করেছিলাম। যেহেতু আমার বাবার বাড়ির নিয়মে আছে, দিদি করেছিল, যেহেতু আমার মা নেই তোমরা জানোই, তো আমার বাবার বাড়ির নিয়মে ছিল যেমনি জামাই ষষ্ঠীর দিন আমাদের কোনো আমিষ নেই, নিরামিষ খেতে হয়। এবার সেই উপলক্ষে দিদি যেমনি আমাদের নিয়মে চিড়ে দই ফই হয় ষষ্ঠী পুজো দিয়ে, আসবে না হ্যাঁ না কোনো কনফার্ম ছিল না, এসছে। তো তবুও দেখেছো তোমাদের ভালোবাসায় আমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটা যারা যারা আজকে সেই ভিডিও দেখে যেসব ভালোবাসাগুলো পেয়েছি, সেই ভিডিওটা কোনো মানে ভাইরাল হয়ে যায়। তো সেবার কোনো প্ল্যানিং ছাড়াই ভিডিওটা হয়েছিল ষষ্ঠীটা, তো খুব ভালো লেগেছিলো। এইবার তো জানি না এবার কি হবে, কারণ তোমরা জানো যে কদিন আগেই মানে এক মাস
এক মাস না, দেড় মাস মতন হলো।
দেড় মাস আগে আমার দাদা মারা গেছে, সেই অনুযায়ী আমাদের ওই বাড়িতে কোনো ষষ্ঠী নেই। হ্যাঁ, তো সেই সেই জন্য আমার বাবা তো এবার যে আগেরবার যেরকম বাবা আশীর্বাদ করেছিল বা বাবা কিছু দিয়েছিল, সেগুলো এবছর হবে না কোনোটাই। তো এই নিয়ে দুঃখ করছিলাম এবং দুঃখ করতে করতে হট করেই দেখি আজ থেকে প্রায় চার দিন আগে আমাদের একটা জামাই ষষ্ঠীর নেমন্তন্ন এসছে। আমার এক দিদি ভাই আমার ষষ্ঠীটার জন্য আয়োজন করছে বললো, ষষ্ঠীতে নেমন্তন্ন করে গেছে।
শিউলি আয়, শিউলি আয়।
কি আয়োজন হবে আমি জানি না, তবে নেমন্তন্ন করে গেছে, তো যাব, সেটাও অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো সেই জন্যই আজকে যেহেতু কালকে জামাই ষষ্ঠী, আজকে কেনাকাটা করতে বেরোবো, তো বুঝতেই পারছো। হ্যাঁ, সেই হিসাবে চলো বেরোবো। আর কালকে গতকালকে বেরোনোর কথা ছিল,
আর সম্পূর্ণ এই অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব কিন্তু শিউলির,
গতকালকে
কারণ এবারের যে জামাই ষষ্ঠীর তত্ত্বটা যাবে, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো।
তত্ত্ব যাবে কি না যাবে আমি জানি না, কি কিনতে পারবো কি না পারবো সেটাও জানি না, কারণ গতকালকে বেরোনোর কথা ছিল, চরম বৃষ্টি, ঝড়, বিশাল মেঘ ডেকেছে, আজকেও মেঘ মেঘলা করছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে রোদ নেই, দেখতে পাচ্ছ তুমি।
ঝড় বৃষ্টির জন্য। হ্যাঁ,
তো সেই জায়গায় কখন বেরোবো জানি না, ওর আবার খেয়ে উঠে না শুলে হয় না, এই এক সমস্যা ওর। হ্যাঁ, এই নিয়ে তো ঝামেলা প্রতিদিনই হয়, সে blog ছাড়াও হয়, blog দিয়েও হয়। তোমরা হয়তো ভাববে যে ব্লগের জন্য হয়েছে, হ্যাঁ এমন কিছু না, দুপুরবেলায় ওর শোয়ার জন্য। কালকে আমি ঘুমিয়ে টুমিয়ে সাড়ে সাতটার সময় উঠছে, তখন বিশাল মেঘ দিয়ে শুধু উঠে আমাদের বকবে। তো যাই হোক, চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, কারণ আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। খাওয়া ওই যে খেতে বসছে, খেয়ে উঠে ও একটু শুবে, আমি ততক্ষণ বাদ বাকি কাজগুলো গুছিয়ে নেবো। শিউলিকেও কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, ও বেরিয়ে যাবে এখন খেয়ে উঠে, কিছু কেনাকাটা আছে ওর, সেগুলো কিনে কেটে এসে তখন তারপরে আমরা ষষ্ঠীর জিনিসগুলো কিনতে বেরোবো। অবভিয়াসলি একটা শাড়ি তো কিনতেই হবে। দেখা যাক, দুটো দোকান আছে, ঢাকেশ্বরী যশোরেশ্বরী, কোন দোকানে যাওয়া যায়। তো
চল। তো তারপর বার হয়ে চলে গেছিলাম দোকানে। আর এটা হচ্ছে সম্পাদির দোকান, তোমরা তো কম বেশি এর আগেও আমাদের অনেক ব্লগে দেখেছো। তা এখানে নিতে চলে এসেছিলাম মন্দিরার জন্য একটা শাড়ি, কারণ আগামী দিনকে জামাই ষষ্ঠীতে ও কী পরে যাবে। তারপরে আমার ড্রেস আপ কেনার একটা ব্যাপার আছে, প্লাস যে দিদি আমাদের জামাই ষষ্ঠী করছে আর কি, দিদি না দিদিরা বলবো, তো তাদের জন্য সব কেনাকাটা বাকি আছে, তোমরা তো শুনলেই আর কি। তা মন্দির এখানে শাড়ি বার করে দেখছে, আমাকে বলছে কি শাড়ি পরে যাবা, সেরকম ম্যাচিং করে আমাকে আবার পাঞ্জাবি কিনতে হবে। তা আমি বললাম যে আমার এত পাঞ্জাবি, নতুন করে আর পাঞ্জাবি কিনে কি করবা, তো সবই তো নতুন পাঞ্জাবি, হয়তো একদিন দুদিন পরেছি, তো চলো একটা ধুতি কিনে নিই। কারণ আমার একটাই ধুতি ছিল, বিয়ের ধুতি, তোমরা তো দেখেইছো যে খয়েরি কালার একটা ধুতি আছে। তা মন্দিরা বললো যে চলো ঠিক আছে তাই হবে। তো এই দেখো এই শাড়িটা ওর পছন্দ, রেডের মধ্যে, এটা হচ্ছে কাতান বেনারসি। তা এটা আমারও পছন্দ, তা আমি বললাম যে এটাই নিয়ে নাও। আর ও ওখানে অন্য একটা শাড়িও দেখছিল, তা আমি বললাম যে তুমি বেনারসিটাই নাও, এটাই বেশ সুন্দর লাগছে আর কি। তো যাই হোক, তারপরে মেয়েদের মন আর কি, শাড়ি শাড়ি শাড়ি, ঘরে এত শাড়ি তবুও শাড়ি। আর এটা ছিল ব্ল্যাকের মধ্যে, তাই আমি বললাম যে না কালকে ব্ল্যাক পরে যাব না, তুমি নিলে রেড কালারটাই নাও আর কি। তা সেটাই দাদাভাইকে বলছিল। তো যাই হোক শেষমেশ ওই কালারটা নেওয়া হলো। অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে ভালো করে আর একবার দেখাবো। আর এখানে নেওয়া হচ্ছিলো শিউলির জন্য একটা গেঞ্জি। তোমরা তো এর আগের একটা ব্লগে দেখেইছো দু একদিন আগে যে শিউলির জন্য একটা নতুন প্যান্ট কেনা হয়েছে। তা কাল যেহেতু জামাই ষষ্ঠী, ও তো আমাদের সাথে সব সময়ের জন্য সঙ্গী, তোর জন্য একটা গেঞ্জি নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেল তাই। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের কৃষ্ণনগরের ফেমাস দোকান, সেটা হচ্ছে ঢাকেশ্বরী বস্ত্রালয় চ্যালেঞ্জের মোড়, যেখানে আর কি আমরা থাকি, তার পাশেই আমরা থাকি আর কি, এটা তো সবাই জানো। তো চ্যালেঞ্জের মোড় থেকে ঢাকেশ্বরী বস্ত্রালয় জাস্ট দু মিনিট পায়ে হাঁটলেই, আর মন্দিরা বৈশাখীর বাড়িও সেখানেই আর কি।
তো তারপরে আমরা এখানে বসে পড়লাম শাড়ি দেখার জন্য, কারণ কিনতে এসেছিলাম আমার দিদি ভাইয়ের শাড়ি। তো এখানে শাড়ি দেখার ছিল আর কি। তা আমি একটা শাড়ি দেখে আমার ভালো লাগলো এই শাড়িটা। তা সাদা দেবো না, কারণ যাকে দেব অবশ্যই তোমরা দেখতে পাবে তার কায় কে আমাদের এবার জামাই ষষ্ঠী করছে। এবার জামাই ষষ্ঠীটা আমাদের কাছে সত্যি একটু অন্যরকম স্পেশাল, কারণ তোমরা তো শুনতেই পেলে মন্দিরাদের বাড়িতে যেহেতু অসুখ চলছে, যেহেতু ওর দাদা এই মাস দুয়েক আগেই মারা গেল, তোমরা তো ব্লগ দেখেছো। তো এবার আমার শ্বশুর বাড়ি থেকে যেহেতু জামাই ষষ্ঠী নেই, তো দিদিভাই এক দিদিভাই আমাদের জামাই ষষ্ঠীটা দিচ্ছে আর কি। তো কোন দিদিভাই তোমরা তাকে সবাই কম বেশি হয়তো চেনো, এখন আর বলবো না, আগামী দিনের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কোন দিদিভাই আমাদেরকে জামাই ষষ্ঠীটা দিচ্ছে। এবং চলো সারপ্রাইজ থাক, বললাম তো শুধু এটুকুনি বলতে পারি যাকে তোমরা সবাই হয়তো চেনো। তো যাই হোক, এখানে শাড়ি পছন্দ করছিলাম, তা এই শাড়িটা বেশ ভালো লাগছিল। আরও কিছু শাড়ি দেখছিলাম, মন্দিরাকে বললাম তুমি পছন্দ করো, তো ও বললো তোমার পছন্দও তো সুন্দর। তা বললাম যে না, বটল গ্রিন নেবো না, বটল গ্রিন কালারটা আমার ঠিক পছন্দ লাগে না। তো তারপরে এখানে অনেক রকম ভ্যারাইটিস শাড়ি দেখাচ্ছিল। তা দাদাভাইকে বললাম একটু গর্জেসের টাইপের শাড়ি দেখাও, এগুলো হচ্ছে পিওর সিল্ক আর কি। তো আমি বললাম হ্যাঁ পিওর সিল্কই দেবো, যেহেতু পিওর সিল্কটা আমার নিজের খুব পছন্দ আর কি। তো আমি ওই জন্য আর কি বসলাম যে দেখি আর কি কি শাড়ি দেখাই। তা মনের মতন শাড়ি অবশ্যই পেয়ে গেছি, সেটাও তোমাদেরকে দেখাবো যে কি শাড়ি আমরা নিয়েছি। এই শাড়িটা আমার খারাপ লাগছিল না, বাট আমার ঠিক কম্বিনেশনটা সুন্দরও লাগছিল না। এই যে হলুদ কালারের একটা শাড়ি দেখাচ্ছে দেখো, এটা অনেকটা বেনারসি স্টাইল, দেখতে অনেকটাই সুন্দর। কিন্তু মন্দিরাকে বললাম যে না, ঠিক কেমন ম্যাড়ম্যাড়ে করছে, আমার ঠিক পছন্দ হচ্ছে না, তুমি অন্য কিছু দেখো। তো শেষমেশ আমরা কি শাড়ি নিলাম অবশ্যই তোমাদের সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তো এখানে আমরা বিল পেমেন্ট করে এই যে ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। শাড়ি আমাদের কেনা হয়ে গেছে আর কি। তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি বাদলা হবে, তার যাক ভগবানের আশীর্বাদে আজকে আর বৃষ্টি হয়নি, নাহলে হয়তো গতকালকে কেনাকাটিটা হয়ে যেত। তো এই দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, সিঁড়ি দিয়ে নামছি। এবার যাব হচ্ছে আমার ধুতি কিনতে। তো ধুতি কিনতে গিয়ে শুধু ধুতি তো নয়, দেখো কি কি ঘটনা ঘটেছে আজকে আমাদের সাথে। কারণ আমার পাঞ্জাবি অনেকগুলো আছে, তোমরা দেখেছো। তো যাই হোক, এখানে সিকিউরিটিদার কাছে বিলটা দেখাতে হচ্ছিলো, তো আমি সেটাই দেখালাম আর কি। তো সিকিউরিটিদা বললো যে না, বিল টিল দেখাতে হবে না, চলো ঠিক আছে চলে যাও। তো এই যে এখান থেকে আমরা শাড়ি কিনিয়ে এই যে আমরা বেরোচ্ছি, মানে ঢুকছি আর কি পাঞ্জাবি ঘরানা। এটাও হচ্ছে আমাদের চ্যালেঞ্জের মধ্যে থেকে একটু আগিয়ে এসেই।
আর এন ঠাকুর রোড আর কি। তো এখানে যে পাঞ্জাবিটা আছে ও কম্বিনেশনটা দেখো খুব সুন্দর, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে ঢুকতে ঢুকতে মন্দিরাকে বলছিলাম আর কি। আর ওই যে একটা সাদা পাঞ্জাবি আর লাল ধুতি দেখতে পাচ্ছ, সেটা গিয়েই আমার ভালো লেগেছে। তা আমি দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কিরম কী প্রাইস আছে, তা দাদাভাই বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে একটু কালেকশান দেখান ধুতির। তো আমরা বেসিক্যালি নিতে গেছিলাম ধুতি। তা এখানে এই যে একটা লাল কালারের পাঞ্জাবি দেখতে পাচ্ছ, গরদের কাজ করা ক্যাথার স্টিচের মতন, এটা দেখে আমার বেশ পছন্দ হয়ে গেছিলো। তো দাদাভাইকে বললাম এরম ধরনের কোনো কালেকশান আছে? তা দাদাভাই বললো দোকানে যেহেতু ভিড় ছিল আছে। তা এখানে এই দেখো এই একটা সুন্দর একটা পাঞ্জাবি দেখাচ্ছিল। অ্যাকচুয়ালি আমরা নিতে গেছিলাম কিন্তু ধুতি, কিন্তু ওই যে দেখলেই পছন্দ হয়ে যায় এই একটা সমস্যা। তাই এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছিল, ভালো লাগছিল, খুব একটা খারাপও লাগছিল না, আবার খুব যে গর্জেসও ছিল তাও না। তা প্রথমে আমরা এটাই দেখছিলাম আর কি। তারপরে এই দেখো এই পাঞ্জাবিটা আমার ভীষণ ভালো লেগেছে এবং এর যে বুকের যে কাজটা অপূর্ব, দেখো কাজটা দেখো খুবই সুন্দর। মন্দিরাকে বললাম এটাই আমি নেব। তা মন্দিরা বলল যে দাঁড়াও দেখি, তা এর সাথে কি ধুতি পরা যায়। তার লালের সাথে সাদার কম্বিনেশনটা সবসময় ভালো লাগে। তো এই দেখো আমি শেষমেশ এই পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি, যেহেতু কালকে জামাই ষষ্ঠীতে পরে যাব বলে। আর দাদা, দাদা ভাইয়ের বউ সবাই আমাদের ভিডিও দেখে, গিয়ে বলছে যে তোমরা আমাদের দোকানে এসছো, মানে এত আতিথেয়তা করেছে কি বলবো। চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। আমি ভয়েসটা দিতে পারিনি কারণ গান চলছিল দোকানের ভেতর এবং আরও কিছু পাঞ্জাবি আমরা কালেকশান দেখে নিচ্ছিলাম। তো এই দেখো এখানে বের করেছে দাদাভাই ধুতি। তো আমি বললাম যে দেখি ধুতিগুলো কেমন। তা দাদাভাই কম্বিনেশন করে দিল, যেহেতু পাঞ্জাবিটা লাল নিলাম, দাদাভাই বলল এই ধুতিটার সাথে এই লাল পাঞ্জাবিটা খুবই ভালো লাগবে। তা আমাকে আর একটাও দিয়েছিল, দেখো নীল রঙের কাজ করা আছে। তা বললো ওটাও বেশ ভালো যাবে, যেহেতু পাঞ্জাবিতে নীলের একটা কাজ আছে। তা সেটা দাদাভাই দেখাচ্ছিল কম্বিনেশনটা। তা আমার নীল রঙের এই পাড় দিয়ে ধুতিটা ঠিক পছন্দ হলো না, খারাপও লাগছিল না, কিন্তু আমার কোথাও এই লাল ধুতিটাই যেন আমার মনটা কেড়ে নিয়েছিল। মানে লাল ধুতিটা বলতে এই সাদার মধ্যে এই যে লাল যেটা দেখছো, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং লালের সাথে সাদার কম্বিনেশনটা আগাগোড়াই খুবই সুন্দর। দেখো এটাই তো আমার কাছে বেটার মনে হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোনটা ভালো লাগলো। তো যাই হোক, সেখান থেকে কেনাকাটি করে চলে গেছিলাম মামনিদির দোকানে। যা তোমরা তো সবাই চেনো, মামনি দত্ত ফেসবুকে আছে এবং মন্দিরার ছোটোবেলাকার খুব ভালো একটা বন্ধু, একসাথে পড়াশুনো করেছে এবং আমারও বাড়ির পাশেই আর কি। তো দিদির দোকানে গেছিলাম কিছু কেনাকাটা করতে, কারণ অবশ্যই সারপ্রাইজ আছে কিছু না কিছু, চলো সেটা পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে। হয়তো ব্লগটা আজকে একটু বড় হবে, কিন্তু আজকের ব্লগটা আমাদের কাছে সেরা সেরার ব্লগ, কারণ অবভিয়াসলি এখন জামাই ষষ্ঠীর ব্লগ যাচ্ছে আর কি। আগামী দিনও জামাই ষষ্ঠীর, মানে আগামী আজকে অ্যাকচুয়ালি শ্যুটটা তো আমি করছি আগের দিন, আজকে জামাই ষষ্ঠী, তোমরা আজকেই ভিডিওটা দেখছো। আগামী দিনের ভিডিওটা কিন্তু সবাই চোখ রেখো মন্দিরা বৈশাখী ব্লগে।
ষষ্ঠীর বাজার করতে ভীষণ ভিড়, ভীষণ ভিড়, অনেক কিছু ছোট ছোট মানে হট করে সিদ্ধান্ত নিলে যেটা হয় সেটা, তার মধ্যে যাতে যন্ত্রণা করছিল, ওষুধ খেয়ে খেয়ে তো পাগল হয়ে যাচ্ছি। আর তো খেতে পারবো না, দুবার খাওয়া হয়ে গেছে না, আর খেতে পারবো না।
হ্যাঁ
দাঁতের ডাক্তারের কাছেও গেছিলাম। তো যেটা যেটা কিনে এনেছি দেওয়ার মতন তোমাদের দেখাচ্ছি। সবার প্রথমে দেখাচ্ছি হচ্ছে ষষ্ঠীতে যাকে শাড়িটা দেবো, যে ষষ্ঠী করছে, সেটা তো এখন নামটা বলতে পারবো না, তার জন্য কিনতে গেছিলাম।
না দেখো,
তো জিনার জন্য নিয়েছি শাড়িটা, দেখো, মানে যার জন্য নিয়েছি তার জন্য, মানে যাকে যে ষষ্ঠী করবে তার জন্য শাড়িটা নিয়েছি। যেহেতু সে ফর্সা, দেখতে সুন্দরী, তাই জন্য তার জন্য এই শাড়িটা নিয়েছি। আমাদের দুজনেরই খুব পছন্দ শাড়িটা। কেমন ছিল গো এটা
হ্যাঁ এরকমই তো একটা কিছু ছিল।
বুঝতে পারছি না তো, এইরকম ছিল মনে হয়। হ্যাঁ
হুম হুম
এই যে, তো এগুলো কিন্তু এরকম ভাবে যাবে না, এগুলো একটু অন্যরকম ভাবে যাবে যেহেতু আর যেহেতু ও জামাই সাজবে তাই জন্য ওর জন্য, মানে ওর হচ্ছে পাঞ্জাবি নিয়ে নিয়ে হচ্ছে না, দেখো পাঞ্জাবি নেওয়া হয়েছে।
সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ও নিজেরা যে শাড়ি হয়েছে সেটা কইছে না,
অ্যাকচুয়ালি আমার শাড়িটা হওয়ার কথা ছিল না, দুর্ঘটনাবশত হয়ে গেছে। এই যে পাঞ্জাবিটা তোমরা দেখে বলো, কালকে তো পরবে, তোমরা পুরোটাই দেখতে পাবে ভিডিওতে। আর তার সঙ্গে নিয়েছে ধুতি। আর এগুলো কেনা হচ্ছে আমাদের ফ্ল্যাটের কাছাকাছি পাঞ্জাবি ঘরানা থেকে, আয়রন টেগোর রোড। তোমরা দোকানটায় আসতে পারো, ভিজিট করতে পারো, কারণ দোকানের কালেকশনগুলো ভীষণ সুন্দর। আমাদের তো একটা, আমাদের জাস্ট দুটো দেখিয়েছিল পাঞ্জাবি, দুটোর মধ্যে এটাতেই আমাদের একটাতেই মানে প্রথম দেখাতেই এটাই পছন্দ হয়ে গেছে, বেশি ঘাটতেও হয়নি, এবং ধুতিটাও তাই, যা মানে দেখিয়েছিল সে তার মধ্যে পছন্দ হয়ে গেছে।
এখন আর খুলো না, আবার কালকে তো বার করতে হবে।
তো তাই বলছি তোমরা একবার করে আসতে পারো, দেখতে পারো দোকানটা, এসে দেখো।
আর আমার যেটা বললাম তোমাদের, আমাদের নেওয়া, আমার নেওয়া একদম কনফার্ম ছিল না, নেওয়া হয়েছে তবুও এটা। এবার আমি না এখনো কনফার্ম নই, সত্যি এটা কনফার্ম নই। যদি দেখি শাড়িটা পুরোটা সাদা তাহলে আমি নেব না। না দেখেই নিয়ে আসতে আসা হয়েছে, তোমরা তো দেখেছো, দেখেই নিয়ে এসেছি। কারণ যেহেতু আমার এই এরকম টাইপের সেম আছে, পিঙ্ক কালার দিয়ে সাদা দিয়ে, সেহেতু এটা নেওয়ার ইচ্ছা নেই। ও বলছে এনেছো এখন রেখে দাও, তো দেখি ভিতরটা কেমন আসে, তারপরে দেখার পর আমি নেব। ভিতরটা আছে এরকমটা, দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর লাগছে।
আর শিউলির জন্য নিয়েছি, দেখো শিউলির জন্য একটা গেঞ্জি নিয়েছি, শিউলি পছন্দ করে নিয়েছে। আগের দিন তো শিউলিকে একটা নতুন প্যান্টটা দিয়ে পরে নিয়েছিল। দেখো কেমন হয়েছে বলো। এগুলো হচ্ছে ষষ্ঠীর বাজার। মানে আমি এই শাড়িটা এখন নেবো কিনা কনফার্ম না, যদি নিয়ে ফেলি তাহলে আগামী দিনে অবশ্যই পরে এটা ষষ্ঠীতে যাবো, এখন ঠিক নেই। তো চলো, এখনও কিছু বাকি আছে, অনেক কিছু সাজানোর আছে, কিভাবে সাজাবো, কিভাবে কি করব, আর আরও কি কি আছে সেগুলো এখন না, যখন সাজাতে বসবো তখন তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তার সঙ্গে তো অবশ্যই এক হাঁড়ি রসগোল্লা নিয়ে এসেছি, যেটা কালকে হয়তো সকালে উঠে দোকানে গিয়ে দেখি পাওয়া যায় না, তো তার জন্য আজকে নিয়ে আসা রাখা হলো। একদম গরম করছিলো সেটা এনে রেখেছি। তা উনি বললো বাড়ি গিয়ে এখন কিছুক্ষণ রাখবে, একটু ঠান্ডা হবে তারপর ফ্রিজে রাখতে। তো যেহেতু সকালবেলায় পাওয়া যায় না, আর তত্ত্ব সাজানোর আছে বলেই দিল ও।
চলো তত্ত্বটা সাজিয়ে ফেলি।
তা কী কী তত্ত্ব সাজাবো সেগুলো অবশ্যই দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। অনেক কিছু তত্ত্ব সাজানোর আছে অনেকভাবে। জামাই ষষ্ঠীতে তত্ত্ব সাজিয়ে নিয়ে যাবো, বুঝতে পারছো? তো চলো।
তো এবারের জামাই ষষ্ঠীটা কিন্তু মন্দিরা বৈশাখীর কাছে সত্যি সত্যি অন্যরকম। আজকে আবারও কোথাও মনে পড়িয়ে দিল, ঠিক আজ থেকে এক বছর আগে এই জামাই ষষ্ঠীর হাত ধরেই কিন্তু তোমাদের মতন ভালোবাসার মানুষদেরকে পাওয়া। যে জামাই ষষ্ঠীর ভিডিওটা প্রত্যেকটা খবরের চ্যানেলে চ্যানেলে ঘুরেছিল, যে খবরে হয়তো তোমরা সবাই দেখেছিলে, সেই থেকেই হয়তো মন্দিরা বৈশাখীকে তোমরা কম বেশি চেনো, নালে কিন্তু মন্দিরা বৈশাখীকে তোমরা সত্যি সত্যি চিনতে না। তা আজকের এই দিনটা আমাদের কাছে সত্যি খুব স্পেশাল, কারণ এই দিনটাই আমাদের কপাল ঘুরিয়েছে, এই দিনটাই আমাদেরকে তোমাদেরকে চিনিয়েছে, এই জামাই ষষ্ঠীটাই আমাদেরকে আজকে এই জায়গা, এই ভালোবাসার মানুষগুলোকে পাইয়ে দিয়েছে। তা আমাদের কাছে আমাদের বার্থডে বা অ্যানিভার্সারি বা পুজো যাই বলো না কেন, সব থেকে স্পেশাল যদি বলো তাহলে আমরা বলবো যে আমাদের জীবনের টার্নিং পয়েন্ট যদি তোমরা বলো তাহলে কিন্তু এই জামাই ষষ্ঠী, যেটা বলতে কোনো বাধা নেই। তো এখানে চলছে তত্ত্ব সাজানো, যেটা দেখো খুব সুন্দর করে মন্দিরা সাজিয়ে নিচ্ছে। এবং এখানে চলছে শাড়ি ভাঁজ, শাড়িটাকে নৌকার মতন করে করবে বলছিল। তা আমি বললাম যেহেতু এটা সিল্কের শাড়ি, পিওর সিল্ক, তা সেরকম নৌকার মতন করে করতে হবে না, তুমি এমনিই দাও। তো এখানে শিউলি আমি সবাই মিলে তাড়াহুড়ো করে করছি, কারণ ঘড়ির কাঁটায় তখন প্রায় রাত্রির আড়াইটে তিনটে বাজে। তো আমরা যতটুকুনি আমাদের সাধ্য মতন চেষ্টা করলাম।
তো এই দেখো আর একটা ডালা সাজানো হয়ে গেছে।
সুন্দর।
এটা আর একটা দিদি শাশুড়ির জন্য, সঙ্গে এটা বেশি খেতাম।
আরে
তো এই যে আর একটা তত্ত্ব হয়ে গেল সাজানো। তত্ত্বগুলো কেমন হচ্ছে শুধু তোমরা বলো। এটা হচ্ছে ষষ্ঠীর তত্ত্ব।
এই হচ্ছে আমাদের ষষ্ঠীর তত্ত্ব। অবশ্যই কেমন লাগলো তোমাদের কাছে একটু নতুনত্ব ব্যাপারটা, কারণ পুরোটা বিয়ের মতন করে চেষ্টা করেছি। তো পুরো ফুল মোটামুটি সাজিয়ে ফেলেছি সব কিছু এখানে, যেটুকুনি আমাদের মনে হয়েছে বা আমাদের সাধ্যের মধ্যে যেটুকুনি। তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে যে আমাদের প্ল্যানিংটা বা আমাদের চিন্তাভাবনাটা তোমাদের কাছে কেমন লাগলো। কারণ গতবারের জামাই ষষ্ঠীটা কিন্তু একটা সম্পূর্ণ সাধারণ ঘরোয়াভাবেই হয়েছিল, এবারের জামাই ষষ্ঠীটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আবারও বলছি, কালকের ভিডিওটা দেখতে কিন্তু চমক আছে, যেটা তোমরা স্বপ্নে কেন দুঃস্বপ্নেও হয়তো ভাবতে পারো না, কালকে হয়তো সেটাই হতে চলেছে। আমি এতটুকুনিও হিংস দিয়ে দিলাম। তো তবুও যাই হোক, বলবো না, কারণ বললে মজাটাই নষ্ট হয়ে যাবে। অবশ্যই তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। আগামীকালকের ভিডিওতে অবশ্যই চোখ রেখো মন্দিরা বৈশাখী ব্লগে, ঠিক দুপুর সাড়ে তিনটেই আসছে তোমাদের জন্য জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও। তো টাটা।